নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আর আমিও কেমন আছি আপনারা বুঝতে পারছেন গলা শুনে। এমনি ভালো আছি, গলাটা বসে গেছে ঠান্ডা লেগেছে বলে। তো বন্ধুরা দেখুন, আজকে একদম পারফেক্টভাবে অনুষ্ঠান বাড়ির মতন আলুর দমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করি প্রথম থেকে। আপনারা আশা করছি শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। এখানে রয়েছে টমেটো আর কাঁচা লঙ্কা, এটা পেস্ট করে নেব। তো দেখুন টমেটো পেস্ট হয়ে গেছে, আর কাজু বাদাম আর চারমগজ আছে, এবার এটা পেস্ট করে নেব। এরপরে দইটা একবার ঘুরিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে সব পেস্ট আমার রেডি হয়ে গেছে। এখানে টমেটো আর কাঁচা লঙ্কা, এটা কাজু বাদাম আর চারমগজ, এটা টক দই। তো আজকে যে রেসিপিটা হবে সেটা হচ্ছে এখন নতুন ছোট নতুন আলু তো উঠেছে, নতুন আলু দিয়ে একদম অনুষ্ঠান বাড়ির মতন আলুর দম হবে। আর সেটা আজকে ওই গৌতম দাই রান্না করবে। আর আপনারা রান্নাটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে কোনো অংশ তাহলে একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। আর গলার পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে সেই জন্য ভয়েস দিতেও কষ্ট হচ্ছে, বেশি জোরে বলতেও পারছি না কিছু না, তবে আপনারা নিজেগুলো ক্ষমা করবেন। আর ওদিকে আলুটাও প্রেশারে সেদ্ধ হয়ে গেছে, প্রেশার থেকে একটি ঝুড়ির মধ্যে ঢেলে ঠান্ডা করতে রেখে দিয়েছি, আপনাদেরকে পরে দেখাচ্ছি। এই যে দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, জল ঝরানো হয়ে গেছে। এবার গৌতম দা খোসাগুলো উপর থেকে একটু ছাড়িয়ে ফেলছে। এই যে, তো একবারে ছাড়ানো হয়ে যাক, তারপরে একবারে রেসিপিতে মানে রান্না করবে যখন তখন ফিরে আসছি। তো দেখুন আলুগুলো প্রায় ছাড়ানো হয়ে গেছে, আর অল্প একটু আছে। দেখুন আলু তেল দিয়ে দেওয়া হয়েছে কড়ার মধ্যে, দিয়ে দেওয়া হলো একটু লবণ আর একটু হলুদ। এরপরে আলুগুলো ভেজে নেওয়া হবে অল্প অল্প করে। আলুগুলো একবারে ভাজা হবে না, তো আলুগুলো আগে ভেজে নেওয়া হোক, তারপরে ফিরে আসছি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এই দেখুন এখানে আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর এই কটাই আছে ভেজে নেওয়া হোক। আর এই গুঁড়ো আলুর সাথে দেখুন হবে হচ্ছে গরম গরম ফুলকো ফুলকো লুচি, তার জন্য যে ময়দা মাখা চলছে। তো দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার ফোড়ন দেওয়া হলো। ফোড়নে দেওয়া হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার ফোড়নটা হয়ে যাওয়ার পর দিয়ে দেওয়া হয়েছে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা। এবার এটাকে দিয়ে কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এদিকে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালোভাবে কষানো হচ্ছে। আর এখানে দিয়ে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, দু চামচ হলুদ গুঁড়ো দেওয়া হলো। আর কালারের জন্য দেওয়া হবে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। আর এখানে কোনো ঝাল লঙ্কা ব্যবহার হবে না, ওই যে কাঁচা লঙ্কাই ব্যবহার হচ্ছে। এবার খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে আদার পেস্ট।
এই যে গৌতম দাই রান্না করছে, এদিকে তাকাও। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এই মশলাটা হয়ে গেছে। এরপরে কাজু বাদামের, এটা কাজু বাদাম নয়, ও কাজু বাদাম বলে ফেলেছি, সরি, এটা হচ্ছে টক দই। টক দইটা দিয়ে দেওয়া হলো। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে কাজু বাদামের পেস্টটা, কাজু বাদাম আর চারমগজের পেস্ট। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। একদম অনুষ্ঠান বাড়ির মতন আলুর দম পেতে গেলে আপনারা এই রেসিপিটা ফলো করতে পারেন এবং এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। এবার পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিতে হবে, কাজু বাদামের বাটি বাটিটা ধুয়ে। আলুর দমের মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। আর আগে থেকে সেদ্ধ করে ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দেওয়া হচ্ছে।
ওরে ধরে।
দেখুন দিয়ে দেওয়া হচ্ছে লবণ। সেদ্ধ করার সময় আলুতে লবণ দিয়ে সেদ্ধ করা হয়েছিল, কিন্তু জলটা যেহেতু ফেলে দিয়েছিলাম ওই জন্য এখন পরিমাণ মতো লবণ দেওয়া হলো। কালারটা শুদ্ধ একদম দারুণ এসেছে, পুরো সেই। রান্নাঘরে আমার লাইটের সমস্যার জন্য আমি ঠিকভাবে দেখাতে পারছি না কালারটা, তবে আপনারা যখন এইভাবে বাড়িতে ট্রাই করবেন তখন দেখতে পাবেন কালারটা কত সুন্দর এসেছে। আর এদিকে দেখুন ময়দা আমার মাখা হয়ে গেছে। এবার আমি লেচিগুলো করে নিচ্ছি। এরপর ওপর থেকে দিয়ে দেওয়া হবে একটু ভাজা মশলা, এটা পরে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এর মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী সব কিছু হালকা করে শুকনো খোলা একটু নাড়াচাড়া করে ভেজে গুঁড়ানো আছে। একদম পুরো সেই হচ্ছে সেই। এরপর ওপর থেকে একটু গরম জল দেব, তাহলে আলুর দমের টেস্টটাও খুব ভালো আসবে আর কালারটাও নষ্ট হবে না। এবার একটু নাড়াচাড়া করে একটি পাত্র ঢাকা দিয়ে একটু কিছুক্ষণ হতে দেবো, তার ফলে আলুগুলোর ভেতরে মশলাটা একটু ভালোভাবে ঢুকে যাবে। এবার একটি পাত্র ঢাকা দিয়ে দেওয়া হবে। তো তিন থেকে চার মিনিট বাদে ফেরত আসছি। অল্প একটুখানি চিনি দেওয়া হচ্ছে, তার ফলে টেস্টটা আরও ভালো আসবে। দেখুন আলুর দমটা প্রায় হয়েই এসছে। এরপর ফ্লেভারের জন্য দিয়ে দেওয়া হয়েছে ওপর থেকে একটু কাস্তুরি মেথি। তো একদম ফাইনাল লুক আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা আজকে নতুন ছোট আলু দিয়ে কীরকম লাগলো আলুর দমের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু।
রান্না একটু হাত বদল হলে মাঝে মাঝে ভালোই লাগে। আমরা তো একঘেয়েমি বাড়ির মেয়ে বউয়েরা রান্না করি, এক একদিন কেউ রান্না করে দিলে মনে হয় যেন ভালোই লাগছে।
রান্না হলো কি সব থেকে সোজা জিনিস,
রান্না সব থেকে সোজা জিনিস।
সব থেকে সোজা জিনিস।
এ তুই রোজ এসে করবি তো?
হ্যাঁ, আমি তো করে দিই তো।
হ্যাঁ, গৌতম দা এই সপ্তাহটা প্রায় রোজ দিনই একটা করে রান্না করে দিচ্ছে যদিও। এবার ওভেনটা বন্ধ করে দিয়েছি, এবার চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে আপনাদেরকে কালারটা দেখাবো, ফাইনাল লুক কীরকম এসেছে। আর এদিকে দেখুন লেচিও আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এই যে ফাইনাল লুক। আর আপনারা হয়তো কিছু আওয়াজ শুনতে পাবেন, জানি না এটা কপিরাইট হবে কি না, কারণ পাশে বিয়ে বাড়ি আছে, ওই জন্য মাইক গান চলছে। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, সঙ্গে থেকে দেখতে থাকুন। আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা। তো দেখুন বন্ধুরা, বলেছিলাম আলুর দমের সাথে এই যে ফুলকো ফুলকো গরম গরম লুচি, এই দেখুন একদম ফুলকো ফুলকো, প্রত্যেকটা লুচি এইভাবে ফুলছে। দেখুন আপনাদেরকে আর একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আমি মেখে বেলে রেডি করছি, আর গৌতম দা, এই যে গৌতম দাই ভাজছে। এই দেখুন প্রত্যেকটা লুচি কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা খেতে চান চলে আসুন। এই দেখুন, তো দেখুন বন্ধুরা, এই যে লুচি হয়ে গেছে প্রায়, এখনও বাকি রয়েছে। তো ছেলেপুলেদের এবার খেতে দিয়ে দিই। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা। ভিডিওটা শেষ করে দিয়েছিলাম অনেক আগেই, কিন্তু আবার ফিরে এলাম আপনাদেরকে, যেহেতু লুচিটা হ্যাঁ লুচিটা দেখানো হয়নি, সেই জন্য আবার ফিরে এলাম।
লুচিগুলো কি সুন্দর ফুলকো ফুলকো।
তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।